Hello everyone, this is me, Ria.
ওজন কমিয়ে নতুন লুকে shabnur। ঢালিউডে এখনও শাবনূরের আধিপত্য রয়েছে। অনেক অভিনেত্রীর ড্রিম গার্ল তিনি। তাকে এখনও অনুপ্রেরণার অংশ হিসেবে দেখা হয় বাংলা সিনেমার ক্যানভাসে। একটা সময় একচেটিয়া কাজ করে গেছেন, তবে সবার পছন্দের প্রিয় নায়িকা আবারও কাজ শুরু করেছেন। নিজের জায়গাটি তৈরি করেই তিনি ফিরতে চান, সেই পথটা যেন মসৃণ হতে শুরু করেছে। তারই ধারাবাহিকতায় এখন ঈদে নতুন লুকে হাজির হলেন shabnur। দীর্ঘদিন পর রঙ্গনা নামের সিনেমা দিয়ে পর্দা উন্মোচন করবেন তিনি। ছবির প্রথম লটের শুটিং সম্পন্ন হয়েছে। দ্বিতীয় লটের শুটিংয়ের আগেই নিজের আমূল পরিবর্তন এনেছেন এই নায়িকা। ঈদ উল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা ছিল রঙ্গনা, কিন্তু সিনেমাটির কাজ পুরোপুরি শেষ না হওয়ায় ঈদে মুক্তি পায়নি। তবে দ্রুতই সিনেমাটির সুখবর পাওয়া যাবে। পরিচালক আরাফাত সংবাদ মাধ্যমকে বলেন, বাকি অংশের কাজ শেষ হলেই প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হবে এ রঙ্গনা। এদিকে রোববার নিজের ফেসবুক অ্যাকাউন্টে দুইটি ছবি শেয়ার করেছেন shabnur। ছেলের সঙ্গে ভিডিও শেয়ার করেছেন তিনি। ছবি আর ভিডিওতে তাক লাগিয়েছেন তিনি, নতুন লুকে ধরা দিয়েছেন। ওজন ঝরানোর জার্নিতে বেশ সফলতা উকি দিচ্ছে যেন। চরিত্রের প্রয়োজনে তাকে ওজন ঝরাতে হচ্ছে, এটা আগেই জানা গিয়েছিল।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.